পৃথিবীর সবচেয়ে চিরন্তন ও বাস্তব কথা হচ্ছে মৃত্যু। এই মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ব্যক্তির যখন মৃত্যু চলে আসবে, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, সে সময় থেকে সামান্য থেকে সামান্য পরিমাণ সময় আগ পিছ করা হবে না। তো সে মৃত্যুর জন্য আমি আপনি প্রস্তুত রয়েছি কিনা? দুনিয়ার রং তামাশায় আমরা মেতে আছি। এই দুনিয়ার রঙ্গমঞ্চটাই আমাদের কাছে আপন হয়ে গিয়েছে। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে দুনিয়াতে পাঠালেন, ভুলে গেলাম আমরা সেই আল্লাহ তাআলাকে। একটা বারও কি আমি আপনি নিজেকে প্রশ্ন করে দেখেছি, আজকে আমি আল্লাহকে কতটুকু সময় দিয়েছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কি এমন কাজ করেছি আমি? দিন শেষে রাতে ঘুমানোর সময় এই হিসাবটা কিন্তু আমরা কেউ করি না। অথচ সারাদিন আমি কয় টাকা রোজগার করলাম, কত টাকা আমার আয় হলো, কত টাকা ব্যয় হলো, দুনিয়ার এই রং তামাশার হিসাব নিয়ে আমরা ব্যস্ত রয়েছি, কিন্তু আল্লাহ তাআলার কথা আমরা একেবারে ভুলে গিয়েছি। আমরা ভুলে গিয়েছি যে আমাদেরকে আবার এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, পাড়ি জমাতে হবে সেই একাকিত্বের ঘর কবরের দেশে। সেখান থেকে আমাদেরকে আবার উঠে দাঁড়াতে হবে আল্লাহ তাআলার সামনে। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জিন্দিগির হিসাব নেবে, দুনিয়াতে কি জন্য পাঠালো আমাদেরকে, কি করতেছি, কি করব, কি নিয়ে আল্লাহর দরবারে যাব, সে পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর কাছে দিয়ে তারপরে আমাদের সামনে এগোতে হবে।